আজকে আমি এমন একটি সূরার তাফসীর পেশ করব। আমাদের জীবনে অনেকের দুঃখ কষ্টের কোনো শেষ নাই, আবার অনেকের জীবনে অভিযোগের কোনো শেষ নাই। যার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা, আজকের এই ওয়াজটা যে শুনবে, এই তাফসীর যে শুনবে, তার জীবনের দুঃখ কষ্ট নিমিষেই হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়লেন না? বিশেষ করে আমার বোনদের অনেক অভিযোগ থাকে জীবন নিয়ে। দেখবেন যে মেয়েরা কথায় কথায় বলে, কি জীবন পাইলাম, স্বামী ভালো না, বাপ ভালো না, মেয়ে ভালো না, অভিযোগের কোনো শেষ নাই। বাট মাথায় রাখবেন, মমিন বান্দা অভিযোগ করে না। মমিন সব সময় বলে, ভাই তুমি কেমন আছো? ও কোনো কথা ছাড়া বলে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঠিক কেনা বলেন যুবকেরা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কথা হবে না? প্লিজ প্লিজ আমাকে তাফসীর করতে দেন, প্লিজ কোনো কথা বলবেন না। আল্লাহ বলছেন যে শুকর গুজার হবে, if you are grateful I will increase your ni'mah. If you are ungrateful, then my punishment is the hard punishment in this world and the next. আল্লাহ বলছে, যে বান্দা বলে যে আল্লাহ আমি ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে, তার একটা বাক্যের জন্য আল্লাহ তাকে আরো বেশি নিয়ামত দান করে। আর যে বলে আমি ভালো নাই, আমার শরীর ভালো না, এই না সেই না, খালি অভিযোগ, আল্লাহ বলে তোর জন্য আমার পাকড়াও অপেক্ষা করছে, স্বাস্থ্য অপেক্ষা করছে। তাহলে আমি একটু ট্রায়াল দেই। কেউ যদি আপনাকে বলে যে how are you man, কেমন আছেন আপনি, আপনি কি আগে অভিযোগ করবেন না আগেই পড়বেন আলহামদুলিল্লাহ? ওকে, একটু ট্রাই করি। কেমন আছেন আপনারা সবাই? আজ থেকে অভিযোগ বাদ দেন। সবসময় ভাববেন যে কি আছে। Don't think about whatever you don't have. You have to think about whatever you have. যা আছে তা নিয়ে ভাবেন, যা নাই তা নিয়ে ভাববেন না। দেখবেন আপনার জীবনটা অচিরেই সুখময় হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। টাঙ্গাইল কিন্তু ঢাকা থেকে বেশি একটা দূরে নয়, অ্যাভারেজ দুই ঘন্টা লাগতে পারে টাঙ্গাইল থেকে ঢাকা। ঢাকার গুলশানের নাম শুনছেন আপনারা সবাই? উত্তরার নাম শুনছেন সবাই? অনেকে শুনেছেন, অনেকে গেছেন। আপনি যদি রাজশাহীতে যান, আমার কথাগুলো কিন্তু আপনি শুধু ঠিক বেঠিক বলে শুনলে হবে না, আমি কিন্তু চিকন মাথা খাটায় কথাগুলো বলতেছি, লিখে লিখে রিসার্চ করে বলতেছি, আমার জীবনের বাস্তবিক অভিজ্ঞতা থেকে শিখে আমি বলছি। আপনারা থাকেন টাঙ্গাইলের ভেতরে, এখানে আপনাদের বিশ্ব রোড আছে, ওখানে দুই ঘন্টা দাঁড়া থাকবেন, দেখবেন কোনো রেঞ্জ রোভার নাই, কোনো বিএমডাব্লিউ নাই। আপনি গুলশানে যাবেন, দেখবেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনার সামনে দিয়ে হয় বিএমডাব্লিউ যাবে, না হয় রেঞ্জ রোভার যাবে।
কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? এটা আমি এই প্রশ্ন গুলশানে গিয়েছিলাম, জাস্ট এটা ওয়াজে বলছি এই জন্য, এখানে শিক্ষার বিষয় আছে। আমি আসিফের গাড়ি খুবই নর্মাল, জাস্ট প্রোগ্রামের জন্য এটাকে কিনা হয়েছে। আমি আসিফ যদি ভাবি কিরে গুলশানে এই লোকের কাছে রেঞ্জ রোভার আছে, মার্সিডিজ আছে, রোলস রয়েস আছে, আমার কাছে তো কিছুই নাই, আমি কখনো সুখী হতে পারবো না। আমি যদি টাঙ্গাইলের রেলওয়ে স্টেশনে যাই আর দেখি ছোট্ট একটা বাচ্চা, দুধের বাচ্চা, ঠান্ডায় কনকনে শীতে কাঁপছে, চাদর নাই, বালিশ নাই, খেতা নাই, মা এমন অবস্থায় বসে আছে, সন্তানকে যে দুধ পান করাবে, বুকের দুধ, যেহেতু তিন বেলা খানা পায় না, বুকের দুধটাও শুকায় গেছে, ওরে দেখলে আমার মন বলতে মন চাইবে যে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। উনযুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানযুরু ইলা মান হুয়া আ'লা মিনকুম। Don't look at those who are higher than you. যারা তোমার চাইতে উঁচু লেভেল বিলং করে, আরো ভালো আছে, এদের দিকে তাকায়ও না। যারা তোমার চাইতে খারাপ আছে, নিচু পজিশনে আছে, তাদের দিকে তাকাও, তোমার এই দিলটা খুশ দ্বারা ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তো আজকে যে সূরা তাফসীর করব, সূরাটা কোরআনের ভেতরে সবচাইতে মোটিভেশনাল সূরা। আর আমি অগ্রিম একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, ঘোষণা বলতে পারেন। আমার আজকের এই ওয়াজের কথাগুলো যে শেষে গিয়ে বলতে পারবে, আমি আসিফের পক্ষ থেকে আজকে রানাগাছার মাটিতে তাকে আমি পুরস্কৃত করব। এখন কে পুরস্কার নিতে রাজি আছেন একটু মাথায় চিন্তা করে নেন, যদি মনোযোগ দিয়ে শোনেন আপনি কিন্তু বলতে পারবেন। মনোযোগ আছে সবার ইনশাআল্লাহ? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। কোরআন কারীমের আজকে যে সূরা থেকে আমরা তাফসীর শুনবো, সূরাটা হচ্ছে তিরানব্বইতম সূরা। কত number? This is the basic knowledge of this সূরা। তিরানব্বই নাম্বার সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে ইলেভেন, এগারোটা আয়াত সংখ্যা। প্রত্যেক সূরার মাঝে দুটি পার্ট আছে, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা, তিরিশ পারার শেষের দিকে এটি অবস্থিত, সতেরো নাম্বার পৃষ্ঠায় এটি অবস্থিত। তাহলে আজকে আমাদের মূল আলোচনার যেই সূরা, এটার নাম হচ্ছে সূরাতুদ দোহা। নামটা বলেন কি? সবাইকে বলতে হবে, নামটা বলেন কি নাম? দোহা। কোরআনের সবচেয়ে মোটিভেশনাল সূরা হচ্ছে দুইটা, এক সূরাতুদ দোহা আর এক হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এই আয়াতগুলোতে আল্লাহ এমন কিছু মেসেজ দিয়েছে যে বান্দা বুঝবে, মানবে, তার জীবনে অশান্তি বলতে আর কিছু থাকবে না। সুবহানাল্লাহ পড়েন। তো এই সূরাটার কিছু প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে। এই সূরার বৈশিষ্ট্য কি জানেন? এই সূরা পড়ার সঙ্গে সঙ্গে মাথার যেই চাপ, মাঝে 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 আমরা ঘুমের ওষুধ খাই চাপ সামলাইতে। অনেক লোক আছে যারা চাপ কমাইতে মদ খায়, গাঁজাও খায়। আস্তে ঠিক বলেন কেন আপনার? জোরে বলতে হবে তো ভাইরা, ঠিক আছে কিনা? যে মদ পান করে, যে নেশা করে, তার ডিপ্রেশন কখনো হালকা হয় না, তার ডিপ্রেশন আরো বেশি লেভেলে বেড়ে যায়। আর যে কোরআন পড়ে বিপদের সময়, কষ্টের সময়, তার দুঃখ কষ্ট হালকা করে দেয় একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে you cannot be upset as a Muslim. This is the main message of this surah. Never lose hope and never be frustrated. হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ বলছে তোমার গুনাহ কত করেছো তুমি, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। যখন তুমি দুটো হাত তুলে আল্লাহর কাছে তওবা করবা, তোমার এই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। টেনশনের কোনো কারণ নাই। মুসলমান তো একটা কথা বলবে, যার রব আছে তার টেনশনের কোনো কারণ নাই, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা সূরার একটা শানে নুজুল আছে, কেন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। আমরা তাফসীরে ঢুকে যাচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির কাছে প্রতিনিয়ত আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হতো। হঠাৎ করে ওহী আসা আসমান থেকে বন্ধ হয়ে গেল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন হয়ে যায়, এভাবে দুই সপ্তাহ কেটে গেল, ওহী আর আসমান থেকে নামে না। আল্লাহর হাবিব টেনশনে পড়ে গেলেন, আল্লাহ কি আমার উপরে নারাজ হয়ে গেল নাকি, ওহী কেন আসে না? এদিকে কাফেররা তো সুযোগে আছে, নবীকে কখন গালি দেওয়া যায়, সুযোগ বুঝে বলছে, আয় রে মোহাম্মদ, তোর রব তোরে ভুলে গেছে। নাউজুবিল্লাহ পড়লেন না? তোর রব তোরে না ভুললে ওহী বন্ধ হলো কেন? নবীজি টেনশনে পড়ে গেলেন যে আল্লাহ ওহী নাজিল হয় না কেন? And he started to miss the revelation. ওহিকে তিনি মিস করতে আরম্ভ করলেন। আর কাফেররা গালির পরে গালি দেওয়া শুরু করলো যে মুহাম্মদের রব মুহাম্মদকে ভুলে গেছে। এবার আল্লাহ তাআলা সমস্ত কাফেরদের বিরুদ্ধে আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। নবী হে, সূর্যের কিরণের শপথ, আলোর শপথ, আর রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আল্লাহ এই রাত দ্বারা ওহির অনাগমন বোঝালেন, আর দিন দ্বারা ওহির আগমন বোঝালেন। আচ্ছা, টাঙ্গাইলের রানাগাছার ভাইরা, সারা দিন যদি আলোই থাকে, রাত না হয়, ভাল লাগবে? এত সুন্দর জবাব বলেন, ভাল লাগবে? আবার সব সময় অন্ধকার, কোনো আলো নাই, সূর্য নাই, ভাল লাগবে? আল্লাহ বলছেন, নবী হে, ওহি যদি নাজিল হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, অলওয়েজ নাজিল হলে আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে। দিন শেষে রাতের ঘুম যদি মানুষের না হয়, মানুষের শান্তি লাগে না।
শেষে রাতের না লাগে না।
তো আমি যে আপনার ওহী বন্ধ করেছি, এটার কারণ এটা নয় যে আমি আপনার উপরে অসন্তুষ্ট, বরং আমি বন্ধ করেছি একটা কারণ, যে আমার নবী কষ্ট পাবে, আরাম করবে না, এটা আমি আল্লাহ আরশে আজিম থেকে সহ্য করতে পারবো না।
আপনার বড় একটা কারণ যে
সুবহানাল্লাহ পড়েন। আপনার শান্তির জন্য, আপনার আরামের জন্য ওহিকে বন্ধ করে দিয়েছে একজন।
আপনার শান্তির জন্য,
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। Your Lord has not forgotten you, your prophet. নবী হে, আল্লাহ তো আপনাকে ভুলতে পারে না। সবাই সবাইকে ভুলতে পারে, বাট আল্লাহ কাউকে ভুলতে পারে না।